আপনি যদি লেবু গাছ লাগিয়ে থাকেন আর ভাবছেন পাতা আছে, গাছ বড় হচ্ছে কিন্তু ফুল নেই, তাহলে আজকের এই ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখবেন। বন্ধুরা, সাধারণত বিভিন্ন ধরনের লেবু যেমন মুসাম্বি, মালটা, কমলা লেবু, গন্ধরাজ, পাতি লেবু, সব ধরনের গাছে ফুল আসে ডিসেম্বর মাসের শেষ থেকে মার্চ মাসের মাঝামাঝি পর্যন্ত। এই সময়টায় গাছের যত্ন ঠিকঠাক হলে ফুল আসতে দেরি হয় না, আর ফুল ঝরেও পড়ে না। প্রথমেই দেখানো হচ্ছে গাছের গোড়ায় দেওয়ার জন্য একটা বিশেষ মিক্স সার। এক্ষেত্রে নেওয়া হচ্ছে 1 টেবিল চামচ এসওপি অর্থাৎ 0050, 1 চামচ হাড়ের গুঁড়ো, 1 চামচ এপসম সল্ট অর্থাৎ ম্যাগনেসিয়াম সালফেট, আধা চামচ হিউমিক অ্যাসিড। এই সমস্ত সার একসাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। 14 বা 16 ইঞ্চি টবে পুরোটাই দিতে হবে। এবারে খুব গুরুত্বপূর্ণ একটা কথা, এই সময় মাটি খোঁচানোর দরকার নেই, শুধু গাছের গোড়ার চারিদিকে সুন্দর করে এই সারটা ছড়িয়ে দিলেই চলবে। তারপর অল্প করে জল দিয়ে দিতে হবে। কিন্তু মনে রাখবেন, এই সময় গাছের গোড়া পুরো শুকালে তবেই জল দেবেন, কারণ লেবু গাছে ফুল আনার জন্য গাছকে সামান্য স্ট্রেস মানে হালকা কষ্ট দিতে হয়। এর ফলে গাছ ভাবে এবার বংশ বাড়ানোর সময়, আর তখনই ফুল আসা শুরু হয়। এবারে একটি স্প্রে দেখুন। এখানে একটি স্প্রে বোতলে 2 লিটার জল নেওয়া হয়েছে। প্রথমে দিতে হবে একটা ভালো কপার মিশ্রিত ফাঙ্গিসাইড, যেমন টাটা ব্লাইটক্স। ডোজ 1 লিটার জলে 3 গ্রাম, অর্থাৎ 2 লিটার জলে 6 গ্রাম বা উঁচু উঁচু 1 টেবিল চামচ। এরপর দিতে হবে যে কোনো একটা ভালো কীটনাশক। আমি ব্যবহার করেছি এটা হলো টাফগড়। এটার ডোজ 1 লিটার জলে 1 মিলি। ড্রপার দিয়ে মাপলে 20 ফোঁটায় 1 মিলি হয়, অর্থাৎ 2 লিটারের জন্য নিতে হবে 40 ফোঁটা। এবারে কয়েক ফোঁটা লিকুইড সোপ বা ডিটারজেন্ট মিশিয়ে নিন। এটা কেন? এতে স্প্রেটা পাতায় ভালোভাবে লেগে থাকে, বেশ আঠালো হয়ে যায় আর অনেক বেশি সময় ধরে কাজ করে। এই স্প্রে করতে হবে প্রতি 15 দিন অন্তর একবার। গাছে ফুল আসুক বা না আসুক, এই স্প্রে করতেই হবে, কারণ না করলেই পোকামাকড় আর ছত্রাক ধীরে ধীরে গাছটাই শেষ করে দেবে। কিন্তু খুব গুরুত্বপূর্ণ সতর্কতা, ফুল ফুটে গেলে এই স্প্রে বন্ধ। ফুল ফোটা থেকে গুটি ধরা পর্যন্ত একদম নয়। গুটি দাঁড়িয়ে গেলে তারপর আবার সারা বছর ধরে চলবে।
এবারে তাদের কথা বলবো যাদের লেবু গাছে অনেক দিন ধরেই ফুল আসে না বা খুবই কম ফুল আসে, তাদের জন্য এই স্প্রে ভীষণ দরকার। আর যাদের গাছে ন্যাচারালি ফুল চলে আসে তারাও চাইলে দিতে পারেন, এটা দিলে ফুলের সংখ্যা অনেক বেড়ে যাবে। আবার নেওয়া হলো 2 লিটার জল। এবার দিতে হবে যে কোনো একটা পিজিআর, অর্থাৎ প্লান্ট গ্রোথ রেগুলেটর। প্রথম অপশান প্লানোফিক্স, ডোজ 1 লিটার জলে 1 ml। এটার দাম মোটামুটি 100 থেকে 130 টাকা। দ্বিতীয় অপশান বুস্টার 2, এটার দাম 50 টাকা মতো। ডোজ 1 লিটার জলে মাত্র 1 ফোঁটা। হ্যাঁ বন্ধুরা, মাত্র 1 ফোঁটা। আমি 15 দিন আগে প্লানোফিক্স দিয়েছিলাম, তাই এবারে একটু চেঞ্জ করে বুস্টার 2 দিচ্ছি। ফুল না আসা পর্যন্ত ডিসেম্বর থেকে মার্চ মাস প্রতি 15 দিন অন্তর এরকম যে কোনো একটা দিতে পারবেন। তবে মনে রাখবেন, 1 বছরের ছোট গাছে এগুলি দেবেন না। আর ফুল আসা শুরু হয়ে গেলে এই পিজিআর স্প্রে করা একদম বন্ধ। শেষ কথা, এই ছোট ছোট নিয়মগুলো ঠিকভাবে মেনে চললে আপনার লেবু গাছও তাড়াতাড়ি ফুলে ভরে যাবে আর ফুল ঝরবেও অনেক কম, যার ফলে গুটিও সেট হবে অনেক বেশি। এই 1.5 বছরের কলকাতা পাতিলেবু গাছটি দেখুন, গাছে ফল ধরে আছে, তাও গাছে আবার ফুল এসে গেছে। পার্টিকুলার এই গাছটি নিয়ে আলাদা ভিডিও দেখতে চাইলে কমেন্টে জানাবেন। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্টে জানাবেন আর বন্ধুদের সাথেও শেয়ার করে দেবেন। এরকম সহজ আধুনিক গার্ডেনিং টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, গাছ ভালো রাখুন।